ইরানকে ঘিরে মধ্যপ্রাচ্যে নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়ছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে উপসাগরীয় অঞ্চলের দিকে এগোচ্ছে একটি বিশাল মার্কিন নৌবহর। মার্কিন কর্মকর্তাদের বরাতে জানা গেছে, দক্ষিণ চীন সাগরে মোতায়েন থাকা U S S Abraham Lincoln carrier strike গ্রুপকে জরুরি ভিত্তিতে মধ্যপ্রাচ্যে যাবার নির্দেশ দেওয়া হয়েছে। সুইজারল্যান্ডের দাভোসে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম শেষ করে দেশে ফেরার পথে ট্রাম্প সাংবাদিকদের বলেন, ইরানের প্রতিটি পদক্ষেপ যুক্তরাষ্ট্র নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। তার ভাষায়, আমরা যুদ্ধ চাই না, তবে নিজেদের সুরক্ষা নিশ্চিত করতে এবং প্রয়োজন হলে ব্যবহারের প্রস্তুতি রাখতেই এই শক্তিশালী সামরিক উপস্থিতি মোতায়েন করা হচ্ছে। উল্লেখযোগ্য বিষয় হল, এর আগের সপ্তাহেই ইরানের বিরুদ্ধে সামরিক হুমকির সুর কিছুটা নরম করেছিলেন ট্রাম্প, কিন্তু এবার আবারও কঠোর অবস্থানের বার্তা দিলেন তিনি। ট্রাম্প দাবি করেন, তার কঠোর অবস্থানের কারণেই ইরান সরকার আটশো জনেরও বেশি বিক্ষোভকারীকে মৃত্যুদণ্ড দেওয়ার সিদ্ধান্ত থেকে সরে এসেছে, যদিও ইরান সরকার এমন কোনো পরিকল্পনার কথা সরাসরি অস্বীকার করেছে। এদিকে ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম জানিয়েছে, ডিসেম্বরের শেষ দিকে শুরু হওয়া সরকার বিরোধী আন্দোলনে এখন পর্যন্ত তিন হাজার একশো সতেরো জন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে বেসামরিক নাগরিকের পাশাপাশি নিরাপত্তা বাহিনীর সদস্যরাও রয়েছেন। সদস্যরা।